ওং নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। মেষ রাশি জাতক জাতিকাদের আগামী 10 থেকে 15 দিনের ভিতরে যে শুভ ঘটনাগুলো ঘটতে চলেছে, যেটা আকস্মিক প্রাপ্তি মানে হঠাৎ প্রাপ্তি যেটা রয়েছে, কী কী শুভ পরিবর্তন, একটা ভাগ্যের চাকা বদলে যাওয়ার মতো সময় কিন্তু একটা দেখা যাচ্ছে, যার ফলে কিন্তু এই কয়েকটা ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে, এই কিছু শুভ ঘটনা আপনার জীবনে ঘটে যেতে পারে। তো আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, কোন কোন জায়গায় কী কী উপকার আপনি পাবেন বা কী কী লাভবান আপনি হবেন, কোন কোন ক্ষেত্রে আপনার ভাগ্য বদলের সুযোগ থাকতে চলেছে। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত এই জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটা বিশাল পরিমাণে একটা বড়সড় পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। তো কোন কোন জায়গায় বিশেষ পরিবর্তনটা আপনারা লক্ষ্য করবেন, আগামী 10 থেকে 15 দিনের ভিতরে কোন কোন জায়গায় শুভ খবর পেতে চলেছেন, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা আলোচনা করে দেবো। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা অলরেডি অনেকগুলো সমস্যা, অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন, অনেক কাজে বাধাপ্রাপ্ত হয়েছেন, অনেক টাকা পয়সা আটকে গেছেন, আপনি অনেকভাবে টাকা পয়সায় লোকসান, সমস্যা, এইরকম কিছু সমস্যার সম্মুখীন যদি হয়েছেন, সেক্ষেত্রে এই সময়কালটা কিন্তু অত্যন্ত আপনার জন্য ভালো যেতে চলেছে। তো কোন কোন শুভ পরিবর্তন আপনার জীবনে ঘটতে চলেছে তার সম্পর্কে এক এক করে আলোচনা করে দিচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন আলোচনার পর্বে সর্বপ্রথমত যে শুভ খবরটা আপনারা পেতে চলেছেন, আপনার কর্মক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। আপনার কর্মক্ষেত্রে যে সমস্ত বাধা বিপত্তি অনেক দিন ধরে চলছিল, সে জায়গাটায় কিন্তু একটা বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। আপনাদের শুক্র সেই জায়গাটায় উপস্থিত হয়ে আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনাকে প্রদান করবে। আপনার কর্মক্ষেত্রে প্রচুর অর্থপ্রাপ্তির যোগ সম্ভাবনা তৈরি করবে। আপনার কাজের জায়গায় যদি কোনো টাকা পয়সা আটকে ছিল, আপনারা অনেক দিন ধরে কাজ করেছেন কিন্তু কোনোভাবে টাকা পয়সা পাচ্ছিলেন না, ওই টাকা পয়সাগুলো কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। আপনি আপনার সিনিয়র বা বসেরদের কাছ থেকে খুব একটা সম্মান পাচ্ছিলেন না, সেই জায়গাটায় আপনার একটা সুনাম প্রাপ্তির, একটা সম্মান প্রাপ্তির যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। যারা কোনো পলিটিশিয়ান, পলিটিক্যাল লাইনে রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়কালটাও অত্যন্ত ভালো যেতে চলেছে। আপনাদের জন্য এই সময়কালটা বেশ ভালো যাবে। আপনার একটা সুনাম প্রাপ্তিতে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কাজের জায়গায় প্রমোশনের কোনো সুখবর কিন্তু আপনি পেতে চলেছেন। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ কি শনিদেব মার্গী অবস্থায় চলে আসায় কিন্তু শনিদেব আপনার একাদশ ঘরের সম্পূর্ণ ফল কিন্তু আপনাকে প্রদান করতে চলেছে, যেটা কিন্তু আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পেতে চলেছেন। আর এই একাদশ ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আপনার প্রচুর পরিমাণে উন্নতি আসার একটা সম্ভাবনা, কোনো আটকে থাকা টাকা পয়সা ডিল ফাইনাল হয়ে যাওয়া, এরকম কোনো সুখবর আপনার জীবনে ঘটতে পারে। যারা চাকরিতে অনেকদিন ধরে চেষ্টা করছেন কিন্তু চাকরিতে কোনোভাবে যোগাযোগ করে উঠতে পারেননি বা চাকরির ক্ষেত্রে তেমন কোনো যোগাযোগ হয়ে ওঠেনি, সে জায়গাটায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালো যেতে চলেছে। কারণ আপনার বুধের পজিশনও আপাতত দৃষ্টিতে বেশ কিন্তু ভালো হতে চলেছে, যার কারণে কিন্তু অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনার কোনো হঠাৎ কোনো প্রাপ্তির যোগ সম্ভাবনা কিন্তু তৈরি করবে। আর সূর্যের সঙ্গে বুধ মিলিত হয়ে বুধাদিত্য রাজযোগ তৈরি করছে, যা কিন্তু আপনাকে বড়সড় প্রাপ্তি করাতে কিন্তু সহায়তা করতে চলেছে। আপনার পুরনো কোনো প্রপার্টি থেকে লাভবান হতে পারে বা পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে আপনারা কিন্তু লাভবান হওয়ার সুযোগ অত্যন্ত ভালো পেতে চলেছেন। আপনারা যারা প্রতিনিয়ত শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন তাদের ক্ষেত্রে একটা বড়সড় অর্থপ্রাপ্তির যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রাহুর উপস্থিতির কারণে, যার কারণে আপনাদের investment, share market, trading, mutual fund এই সমস্ত জায়গাগুলো থেকে আপনারা একটা বড়সড় লাভ করার সুযোগ পেয়ে যাচ্ছেন। অতএব আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনার জন্য ঘটতে চলেছে। আপনারা যারা পড়াশোনার জায়গায় রয়েছেন, কোনোভাবে আপনি ভালো কলেজ, ভালো কোনো জায়গায় অ্যাডমিশন বা কিছু করার চেষ্টা করছেন, পড়াশোনার জায়গায় আপনি একটা সুনাম প্রাপ্তি, একটা প্রশংসনীয় জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন। আগামী 10 থেকে 15টা দিন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যা আপনার জীবনে দ্বিতীয়বার আসেনি সুযোগ। এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনার হাতে একবারে পেয়ে যাবেন। পরবর্তী যারা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা প্রপার্টি নিয়ে ডিল করেন, যারা জমি জায়গা কেনা বেচা করে থাকেন, তাদের ক্ষেত্রে এই সময়কালটা অত্যন্ত ভালো যেতে চলেছে। হয়তো কিছু বাধা বিপত্তি থাকবে এখনও, যেহেতু মঙ্গল একটু নিজ অবস্থা হয়ে গেছে, যার কারণে আপনারা বাধা বিপত্তিগুলো একটুখানি কাটিয়ে ওঠার চেষ্টা করবেন, ধীরে সুস্থে বুঝে শুনে করবেন। আপনাদের জন্য এই সময়কালটা অত্যন্ত ভালো যাবে। তবে চাকরির ক্ষেত্রে মনোযোগ, মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার থাকবে। আপনার শত্রুপক্ষরা একটুখানি হাবি হওয়ার চেষ্টা করবে, তবে সেই জায়গাটা আপনি যদি বুদ্ধিমত্তার সঙ্গে যদি শত্রুদেরকে পরাজিত করতে পারবেন, তো সেক্ষেত্রে আপনার কিন্তু বেশ ভালো যেতে চলেছে। আপনার ভিতরে সাহস এবং পরাক্রম বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়কাল। আর আপনার ব্যাংক ব্যালেন্স যদি আপনি বৃদ্ধি করতে পারছিলেন না, এই সময়কালে কিন্তু ব্যাংক ব্যালেন্স বৃদ্ধিতে প্রবল যোগ সম্ভাবনা তৈরি করছে, কারণ বৃহস্পতি রয়েছে আপনার অর্থের ঘরে, যার কারণে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট পেয়ে যাবেন। এরপরে বৃহস্পতির বক্রী অবস্থা রয়েছে, আপনার সাহস এবং পরাক্রম দুটোই কিন্তু বেশ ভালোই বৃদ্ধি পাচ্ছে, যার কারণে আপনার মধ্যে কনফিডেন্স লেভেলটা ভালো থাকবে। আপনি যে কোনো রকম পরিস্থিতিকে খুব ভালোভাবে ম্যানেজ করে নিতে পারবেন। যারা অনেক দিন ধরে কোনো জায়গায় ঘুরতে যাবেন বলে প্ল্যান করছেন, আপনাদের সেই প্ল্যানটা সফল হতে পারে। আপনাদের ট্রাভেল হওয়ার সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাবে। আপনারা শুধু কয়েকটা ব্যাপারে ধ্যান রাখবেন, যে কি আপনারা যখনই রাস্তাঘাটে চলবেন একটুখানি দেখে শুনে চলবেন, তাড়াহুড়ো করে চলা আপনার জন্য কিন্তু সমস্যাদায়ক হতে পারে। দ্রুতগামী যানবাহন চড়া চালানো থেকে বিরত থাকবেন। এই কয়েকটা বিষয় আপনারা ধ্যান রাখুন। আর হচ্ছে যে কি আপনার পারিবারিক ক্ষেত্রে কোনো সুখবর কিন্তু পেতে পারেন, তাই পরিবারের সকল সদস্যদের স্বাস্থ্য দিকটা আপনাকে কিন্তু গুরুত্ব দিতে হবে।
আর যেটা আপনারা সুখবর পাবেন সেটা হচ্ছে আপনার একটা বিবাহের কথাবার্তা ফাইনাল হতে পারে, বিবাহের যোগ সম্ভাবনা তৈরি হতে লক্ষ্য করা যাবে। যারা অবিবাহিত ছিলেন বিবাহের কথাবার্তা ফাইনাল হতে পারে, এটা কিন্তু একটা প্রবল একটা সুখবর হতে পারে। বা যাদের বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা উপলব্ধি করছিলেন, ঝগড়া অশান্তি চলছিল, সেই জায়গাটায় কিন্তু আপনাদের সেই ঝগড়াঝাটি অশান্তিকর পরিবেশ খুব শীঘ্রই মিটে যাবে। আপনারা আপনাদের মতো করে একটা সুন্দর সময় কাটানোর সুযোগ পেয়ে যাবেন। এমনকি আপনারা যদি কোনো জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা বেশ ভালো থাকবে। হঠাৎ কোনো যোগাযোগ হতে পারে, হঠাৎ কোনো ট্রাভেল হতে পারে। এছাড়া যারা ইম্পোর্ট এক্সপোর্টে বিজনেস করবেন বলে প্ল্যান করছেন কিন্তু কোনোভাবে করে উঠতে পারেননি, সে জায়গাটায় আপনাদের যোগাযোগ হতে পারে। বা যারা অলরেডি ইম্পোর্ট এক্সপোর্টের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জায়গায় রাহু কিন্তু আপনাদেরকে অত্যন্ত পজিটিভ রেজাল্ট সেখানে প্রদান করবে, যার কারণে আপনার ব্যবসাটায় বড়সড় কোনো সুখবর আসতে পারে। আর ভাগ্য রিলেটেড যে কোনো কাজ আপনি এই সময়কালে করতে পারেন। ভাগ্য আপনাদের যথেষ্ট পরিমাণে সহায়তায় রয়েছে, ভাগ্যের জোর আপনাদের জন্য অত্যন্ত পজিটিভভাবে কাজ করছে। আর আপনি গুরুজনদের তো আশীর্বাদ পেয়েই যাবেন, আপনি অবশ্যই আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, অবশ্যই আপনি সে জায়গাটায় ভালো ফল প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো এই ছিল বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট মেষ রাশির জাতক জাতিকার জন্য। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আর যারা অবশ্যই উপাচার হিসেবে ফলো করবেন, শনিদেবের বীজ মন্ত্র অবশ্যই করতে পারেন, শনিদেবের মন্দিরে পুজো দিতে পারেন। আর যেটা হচ্ছে মঙ্গল একটু আপনার খারাপ রয়েছে, তো মঙ্গল যাতে আপনাকে বেশি সমস্যা না করে তার জন্য আপনি অবশ্যই হনুমানজির পুজো করবেন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন বা সুন্দরকাণ্ড রয়েছে ওটা পাঠ করতে পারেন। এতে আপনার মঙ্গল অনেকটাই স্ট্রং হবে, এতে আপনি অনেক বাধা বিপত্তি থেকে সহজে বেরিয়ে আসতে পারবেন। আর হচ্ছে কি দান ধ্যান করবেন, ঋষিমুনিদের যদি আপনি সেবা করার সুযোগ পান, তাদের দর্শন পান, অবশ্যই তাদের সম্মান করুন, তাদের সেবা করুন। সেক্ষেত্রে আপনার রাহু স্ট্রং হবে, যা আপনার কিন্তু হঠাৎ প্রাপ্তি বা অর্থক্ষেত্রে আপনাকে অত্যন্তভাবে হঠাৎ করে লাভবান করাতে সহায়তা করবে। আগামী 10 থেকে 15 দিন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।